আসসালামু আলাইকুম। এই প্রশ্নটা একটা কলেজের টেস্ট পরীক্ষায় আসছে, ঠিক আছে? যারা দেখতেছেন বুঝতেছেন কার কলেজের আসলে। তো এখানে একটা ফর লুপ দেওয়া আছে। লুপ মানে কি, বারবার একটা কাজ করা। তো এটা দিয়ে কি শুরুটা বোঝায়, আর এটা একটা শর্ত, আর এটা হচ্ছে ইনক্রিমেন্টটা কিভাবে হবে, ইনক্রিমেন্ট বা চেঞ্জটা কিভাবে হবে। তো তারপরে এটার ভিতরে কাজ করব। আর একটা জিনিস হচ্ছে কি, কাজ কিভাবে করে একটা ধাপে ধাপে, প্রথমে এটা করব, তারপরে এটা দেখে এটা করব, এরকম করে করে নিচের দিকে যাই। এটা হচ্ছে একটা বেসিক থিম। Okay, fine. তো এই প্রশ্নটা দিয়ে বলতেছে যে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে, ঠিক আছে? এই জিনিসটা আমরা একটু দেখে ফেলি যে এখানে কি আই এর মান 1 থেকে শুরু হবে, 7-এর সমান অথবা 7 থেকে ছোট হবে, আর 1 2 করে বাড়বে, ঠিক আছে না? তার মানে 1 দিয়ে শুরু হয়েছে, পরেরটা 2 বাড়লে কত হইব? 3 হবে, পরেরটা কত হবে? 2 বাড়লে 5 হবে, পরেরটা কত হবে? 7 হবে। তার মানে এই পসিবিলিটি হচ্ছে কয়টা? 7 পর্যন্ত 4টা, বিজোড় নাম্বারগুলো আর কি। এখন আমরা দেখে ফেলি প্রথমে কি করলো, 1 নিয়ে এখানে গেল, এখানে যাওয়ার পরে দেখলো শর্ত পূরণ করে কিনা, দেখলো যে 1 7 থেকে ছোট, তখন সে লুপের ভিতরে ঢুকে গেল, ঠিক আছে? এই ব্লকটার ভিতরে ঢুকে গেল। ঢুকে গিয়ে কি করলো, প্রথমে পাইছে যে এই কাজটা করতে হবে, যেটা একটা ফাংশন, ফাংশন মানে কাজ, কাজ করতে হইব। তো সে আমার এই কাজটা করে দিল, আইসিটি প্রিন্ট করলো। প্রিন্ট করার পরে এখানে এসে চেক করলো, আরেকটা শর্ত এখানে, তাই আই এর মান কত নিয়ে আসছিল? 1। তাহলে 1 তো 5-এর সমান না, তাহলে সে এই কাজও করবে না। যেই 1 5-এর সমান, মানে এইখানে আইটা 5-এর সমান হবে, তখন কিন্তু সে ব্রেক মারবো, মানে স্টপ করে দিব। আচ্ছা ফাইন, তাহলে আমরা দেখি, তাহলে দেখলাম যে কি করলো, সে যখন 1 নিয়ে আসছে 7 থেকে ছোট, এটাও দেখে ফেলছে যে প্রিন্ট করলো একবার, একটা কালার নিয়ে নেই, একবার প্রিন্ট করলো। তারপরে তো এই কাজ করবে না, কারণ আয়ের ভ্যালু তো এখানে যাবে, এখানে গিয়ে আয়ের ভ্যালু এক বাড়াবে, কত বানাবে? 3। এখন 3 নিয়ে এখানে আইসা সব শর্ত দেখলো যে আইসিটি প্রিন্ট করলো, প্রিন্ট করলো কয়বার হয়েছে? দুইবার। এখন আবার যখন 5 হইলো তখন আবার করলো, ঠিক আছে, কয়বার হইলো? তিনবার, ঠিক আছে। এখন 5 হয়েছে যখন প্রিন্ট করার কাজ শেষ, এরপরে যে কাজটা করলো সেটা হচ্ছে এই দেখলো যে আই এর ভ্যালু 5 হয়ে গেছে, তাইলে এই শর্ত পূরণ করছে। এখন এই নিচের কাজটা করব, নিচের কাজটা কি? ব্রেক। তাহলে নিচের কাজটা ব্রেক, তাহলে সে কি মেরে দিল? ব্রেক মেরে দিল, তাহলে আর প্রিন্ট করতে না। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তরটা কয়বার? তিনবার, মানে তিনবার আইসিটি প্রিন্ট করে শেষ। এরপরে আমরা যাই দ্বিতীয় প্রশ্ন বলছে ইফ বাদ দিলে আইসিটি প্রদর্শিত হবে কতবার? তাহলে যদি আমরা ইফ বাদ দেই, দিয়ে দিলাম ইফ বাদ, ইফ নাই, তাহলে কি অবস্থা হয়েছে? যখন এক নিয়ে দেখলো যে 7 থেকে ছোট, আইসা আইসিটি প্রিন্ট করলো একবার। এরপরে নিচের কাজটা করতে যাব, নিচে কি আছে? ব্রেক। তাহলে এখানে ব্রেক মেরে দিব, স্টপ হয়ে যাবে। তাহলে কয়বার প্রিন্ট করলো? একবার। তাহলে উত্তর হবে কত? এই 24-এর উত্তর হইব 1। ঠিক আছে, thank you. ও, আমরা এটা একটু আমাদের প্রোগ্রামিং আমি এখানে একটু লিখে রাখছি, তো আমি এইটা থেকে একটু দেখা ফেলি। তাহলে প্রথম কথা হচ্ছে ইফ থাকলে কয়বার হয়? তিনবার। দেখে ফেলি তিনবার হয় কিনা। তিনবার, 1 2 তিনবার। ওকে, এখন আমরা আরেকটা কাজ করি, সেটা হচ্ছে এই ইফটা সরাই দিই, দেখি কয়বার হয়। কয়বার হইলো? একবার। Thank you. ঠিক আছে।